নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি দু হাজার ছাব্বিশ সাল সিংহ লগ্ন ও সিংহ রাশির জীবনে কী কী নতুন অধ্যায় গঠন করতে চলেছে সেই বিষয়ে আলোচনা করার উদ্দেশ্য নিয়ে। একটা বিষয় হচ্ছে, আমরা হয়তো প্রত্যেকেই জানি যে দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে সূর্যের বছর সংখ্যাতত্ত্ব নিরিখে যদি আমরা দেখি, কেন যোগফল হয় এক, কিন্তু এইটাও আমরা জানি যে সিংহ লগ্ন সিংহ রাশির অধিপতি হয় সূর্য, কিন্তু বিষয়টা কিছুটা ভিন্ন। জ্যোতিষশাস্ত্রে সিংহ লগ্ন সিংহ রাশি সাপেক্ষে বর্তমান যে গোচরগুলো চলছে সেই গোচরগুলো কিন্তু খুব একটা পজিটিভ গোচর নয়। প্রথমত হচ্ছে সিংহ রাশি যাদের, তাদের কিন্তু ঢাইয়া চলছে, অষ্টম ঢাইয়া, শনি অষ্টমে গোচর করছে এবং বলা যেতে পারে ঢাইয়াটা কখনোই লগ্ন সাপেক্ষে দেখা হয় না। এছাড়াও কিছু নেগেটিভ গোচর চলবে মধ্যিখানের পর থেকে, বৃহস্পতির গোচরটাও কিছু অংশে দ্বাদশে হবে, সেই বিষয়গুলো আমরা একদম ডিটেলে আলোচনা করব। তো সংখ্যাতত্ত্বের সাথে কিন্তু গুলিয়ে ফেলবেন না, কোন কোন সময়টাতে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এবছর দুটো সূর্যগ্রহণ আছে, কোন কোন সময়টাতে হবে সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো সিংহ লগ্ন সিংহ রাশি দু হাজার ছাব্বিশ ভিডিওটা শুরু করবার আগে আপনাদেরকে একটাই অনুরোধ করব, যাদের সিংহ লগ্ন বা যাদের সিংহ রাশি, যেটাই আপনার যদি সিংহের ঘরে ল লেখা থাকে তাহলে সেটা আপনার এক নম্বর ঘর হবে, আর যদি সিংহের ঘরে আপনার চন্দ্র অবস্থান করে তাহলে সেটা সিংহ রাশি হবে। তো উভয়েরাই ভিডিওটা সমানভাবে দেখতে পারেন। তারা অবশ্যই নিজের জন্মছকটা খুলুন, খুলে আমি একদম পরিষ্কার করে আপনাদেরকে স্ক্রিনে বোঝাবো যে কোন কোন দিক থেকে কী কী গোচর আসবে এবং কোন কোন দিক থেকে আপনারা সাবধানে থাকবেন। তো আসুন আমরা স্ক্রিনে চলে আসি। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি এটি একটি সিংহ লগ্ন বা সিংহ রাশির জন্মছক। আপনাদের লগ্ন বা রাশি যাই হোক না কেন, তো এই সাপেক্ষে আজ এবারে আমাদের গোচরটা নিয়ে আলোচনাটা হবে। প্রথম যে আলোচনাটা আমরা করব, অবশ্যই লগ্নে বর্তমান সময়তে কিন্তু কেতু গোচর করছে এবং সপ্তমে গোচর করছে রাহু। আমি রাহু আর কেতু থেকেই শুরু করছি, যেহেতু এটা ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি। তো ন্যাচারালি লগ্নে কেতু কিন্তু এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ মাস থেকে আপনাদের লগ্নে এসেছে, সে থাকবে কিন্তু, আমি এখানে লিখে দিয়েছি দেখুন, রাহু আর কেতু রাশি পরিবর্তন হবে কিন্তু পাঁচই ডিসেম্বর, অতএব পাঁচই ডিসেম্বর অবধি লগ্নে কেতু থাকছে। এক তো প্রথমত লগ্নে কেতু বিচ্ছেদের কারক গ্রহ হয়, তো সে যখনই লগ্নে গোচর করবে কোনো না কোনো দিক থেকে অজানা ভয়, দুশ্চিন্তা বলতে পারেন, কিছু ক্ষেত্রে ভীতি আসা বা কাজের ক্ষেত্রে অনীহা জন্মানো, এরম ধরনের বিষয়গুলো কিন্তু আপনাদেরকে ভোগাচ্ছে অলরেডি। আর এই ভোগান্তিটা আমি আপনাদেরকে বলে রাখছি মার্চ এপ্রিল অবধি একটু বেশি থাকবে, তারপরে কিন্তু কন্ট্রোলে চলে আসবে। নর্মালি যদি আমরা দেখি রাহু কেতুর গোচরের ক্ষেত্রে আঠেরো মাস টাইমে এরা গোচরটা করে।
মধ্যিখানে যে ছ মাস, সেই ছ মাসটা কিন্তু একটু বেশি এফেক্টটা দেয়। তো সেই ছ মাসটা কিন্তু এখন বর্তমানে কাটাচ্ছেন যাদের সিংহ লগ্ন, তারা কিন্তু বেশ একাকিত্বে ভুগছেন, বা রাশি হোক না কেন কিছু ক্ষেত্রে সমস্যা বা ভয় আপনাদের কাজ কিন্তু করছে। এবং সপ্তমে রাহু থাকার জন্য আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন ব্যবসাতেও প্রবলেমের জায়গা চলছে। এবং দাম্পত্য জীবন যেহেতু উঠে আসলো, তো সেই দিক থেকে আমাদেরকে এটাও দেখতে হবে যে শনি যেহেতু অষ্টমে গোচর করছে, আর শনিও কিন্তু এই বছর পুরোটাই আপনাদের অষ্টমে থাকছে, সেটা আপনাদের লগ্ন সাপেক্ষেই হোক বা রাশি সাপেক্ষেই হোক। লগ্ন সাপেক্ষে তো প্রথমত বলবো যে সপ্তম ঘরের অধিপতির অষ্টম গোচর, সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য জীবনে সমস্যার জায়গা কিন্তু নিয়ে আসবে। তবে এখানে যাদের ঢাইয়া চলছে তাদের ক্ষেত্রে লাইফটা আরও স্লো হয়ে যাবে, যাদের সিংহ রাশি পার্টিকুলারলি। তো এক্ষেত্রে শনির এই গোচরটা কিন্তু কিছু অংশে নেগেটিভ ফলাফল দেবে। আমি শনির গোচরটা নিয়ে আরও ভালো করে আলোচনা করবো, দাম্পত্য জীবনটা নিয়ে আলোচনা করলাম বলে আমি বললাম। তো সপ্তমে রাহু যেহেতু পাঁচই ডিসেম্বর অবধি থাকছে, প্রথমত চেষ্টা করবেন এই সময়টাতে নতুন করে কোনো পার্টনারশিপ বিজনেস না করা, নতুন কোনো কাজকর্ম না শুরু করা বা কোনো রকম বড় ইনভেস্ট না করা, এই বিষয়টা মাথায় রেখে চলার চেষ্টা করবেন। সব থেকে বড় বিষয়, লগ্নে কেতু, সপ্তমে রাহু, একদম শো অফ করা চলবে না। যদি শো অফ করেছেন তাহলেই কিন্তু প্রবলেম তৈরি করবে এই পার্টিকুলার সময়টাতে। এরপরে যে গ্রহটাকে নিয়ে আমরা আলোচনা করব সেটা কিন্তু বৃহস্পতিদেব। বৃহস্পতিদেবের যদি আমরা গোচরটা দেখি, বছরের শুরুতে কিন্তু বৃহস্পতিদেব আপনাদের একাদশ স্থানে থাকছে। একাদশ স্থান আমাদের ইচ্ছা পূরণ শখ পূরণের ঘর হয়, তো একাদশে বৃহস্পতির গোচর অবশ্যই শুভ, কিন্তু সেটা বেশি দিনের জন্য নয়, সে কিন্তু থাকছে জুন মাস অবধি। জুন মাসের দু তারিখে কিন্তু বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে দ্বাদশে চলে আসবে। আর বর্তমানেও বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থাতে গোচর করছে। তো বৃহস্পতি বক্রী অবস্থাতে থাকাকালীন যতটা সে মার্গী অবস্থাতে শুভ ফলাফল দিতে পারে ততটা কিন্তু দিতে পারছে না। ততএব সে কিন্তু বক্রী থেকে মার্গী হবে কবে? এগারোই মার্চ। এগারোই মার্চ থেকে সেকেন্ড জুন অবধি যে সময়টা থাকবে, এই পার্টিকুলার সময়টাতে একাদশে বৃহস্পতি তার পূর্ণ পজিটিভ ইম্প্যাক্ট দেবে। তো পজিটিভ ইম্প্যাক্ট বলতে কি, ইচ্ছা পূরণের ঘরে যখন বৃহস্পতির মতো শুভ গ্রহ গোচর করে, আর বৃহস্পতি লগ্ন বা রাশি সাপেক্ষে পঞ্চম এবং অষ্টম ঘরের অধিপতি হয়, এডুকেশনে সাফল্য, প্রেম সম্পর্কের ক্ষেত্রে সাফল্য এবং সন্তান সুখের ক্ষেত্রে সাফল্যের একটা চান্সেস কিন্তু আমরা ওই তিনটে মাস দেখতে পাচ্ছি। এবং তারপরে বৃহস্পতি যে গোচরটা হবে সেটা কিন্তু বলতে পারেন বেশ কিছু দিনের জন্য জুন থেকে আপ টু অক্টোবরের একত্রিশ তারিখ অবধি আপনাদের দ্বাদশে থাকবে। দ্বাদশ ব্যয়ের ঘর হয়, কিন্তু দ্বাদশকে পূর্ণরূপে নেগেটিভ সেটা কখনোই নয়। যারা সিংহলগ্ন সিংহ রাশির মানুষ দেশের বাইরে আছেন বা জন্মস্থান থেকে দূরে আছেন, বৃহস্পতি দ্বাদশে এসে আপনাদের সেইখানে থেকে অপরচুনিটি কিন্তু অনেক বৃদ্ধি করে দিতে পারে। দ্বাদশ ঘর বিদেশ যাত্রা ঘর হয়, মোক্ষ লাভেরও ঘর হয়, তো বলতে পারেন ধর্মেরও ঘর হয়। তো সেই দিক থেকে বলতে পারেন যা কিছু আমরা ছেড়ে দিচ্ছি, ত্যাগ করছি, তার ঘর হয় দ্বাদশ ঘর। তো নর্মালি দ্বাদশে বৃহস্পতির গোচর করছে মানেই ভীষণ নেগেটিভ সেটা নয়। আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার করে বলবো, দ্বাদশে বৃহস্পতির গোচর, অষ্টমে শনির গোচর, এই বছরটা যতটা সাধারণ থাকতে পারেন থাকুন।
দেখুন, বিষয়টা হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষ আছে যাদের ডিজায়ার থাকে, তো ডিজায়ারটা ফুলফিল হলে আমরা আনন্দ করে সব কিছু সবার সাথে শেয়ার করি। আমি বলবো যে অধিক শেয়ার না করে যতটা সীমিত আপনাদের মধ্যে রাখতে পারেন, খুব সিম্পল চিন্তাভাবনা, একদম কর্ম কর্মব্যস্ততার মধ্যে যদি এই বছরটা আপনারা কাটাতে পারেন তাহলে, বা সবথেকে বড় বিষয় যদি সিস্টেমেটিকভাবে কাটাতে পারেন, আমি বলবো খুব নেগেটিভ নয়। এখানে সিংহ লগ্ন সিংহ রাশি নিয়ে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই একটা বিষয় উঠে আসবে যে খুব নেগেটিভ বছর, কিন্তু একদমই নয়। দ্বাদশে বৃহস্পতি গোচর করছে, সমস্যা তো আসবে, ব্যয় বৃদ্ধি করাবে, কিন্তু সেটা সঠিক খাতে ব্যয় হবে। ততএব দ্বাদশে যখন বৃহস্পতি গোচর করবে, আমরা বৃহস্পতির দৃষ্টিটাকেও দেখব। দ্বাদশ থেকে প্রথমত পঞ্চম দৃষ্টি কোথায় দেবে, আমরা যদি কাউন্ট করে যাই এক, দুই, তিন, চার এবং পাঁচ, তো আপনাদের চতুর্থ স্থানে কিন্তু বৃহস্পতির একটা দৃষ্টি পড়ছে। তো সেই দিক থেকে চতুর্থে বৃহস্পতির দৃষ্টি দ্বাদশ থেকে, তো ব্যয় কিছু বৃদ্ধি হবে গৃহসুখ অর্জন করার ক্ষেত্রে। ধরুন বাড়িতে কোনো কাজ বাকি আছে বা বাড়িতে কোনো মঙ্গল কার্য হবে, সেই বিষয়ে আপনি ব্যয় করলেন, বা মায়ের হেলথ নিয়ে সমস্যার জায়গা চলছে, সেটাকে সারানোর জন্য কিছু অর্থ আপনার ব্যয় হলো, বা আপনার গাড়ি অনেক দিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, সেটাকে সারানোর জন্য কিছু অর্থ ব্যয় হলো, তো নেগেটিভভাবে নেবেন না। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? আপনাদের ষষ্ঠ স্থানে। তো বৃহস্পতি এখানে পঞ্চমপতি এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে দ্বাদশ থেকে যখনই ষষ্ঠে দৃষ্টি দেবে, কর্ম আসার চান্সেস কিন্তু থাকবে। এখানে কর্ম নিয়ে আমি দুশ্চিন্তা করছি না, কিন্তু ঋণ আপনার বাড়তে পারে। তো এই পার্টিকুলার সময়টাতে আমি বলবো একটু ঋণটা অ্যাভয়েড করতে, কেন অষ্টমপতির সাথে দ্বাদশ আর ষষ্ঠ কানেকশন যখনই হয়, সেই ঋণটা কিন্তু দীর্ঘকালীন আপনাদেরকে ভোগায়। তো ঋণে পড়ার চান্সেস কিন্তু থাকতে পারে। কোন সময়টাতে? জুন থেকে অক্টোবর মাসের একত্রিশ তারিখ অবধি। খুব চিন্তা ভাবনা করে খুব দরকার না পড়লে ঋণের দিকে যাবেন না, বা ছোটোখাটো ঋণ আমি বলবো অবশ্যই ঋণ নেবেন, একদম খুব ছোটোখাটো আয়ত্তের মধ্যে থাকা ঋণটা নেবেন, নাহলে তো বড় ঋণে আপনারা জড়িয়ে পড়তে পারেন, এরকম ধরনের বিষয় কিন্তু উঠে আসতে পারে। এইটা একটা বিষয়। এরপরে যেটা দৃষ্টিটা পড়বে আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু নবম দৃষ্টি পড়বে। সেটা কোথায় পড়বে? আপনাদের অষ্টম স্থানে শনির ওপরে। তো বৃহস্পতি পঞ্চমপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে শনি কিন্তু আপনার জন্মছক অনুযায়ী ষষ্ঠ এবং সপ্তম ঘরের অধিপতি হয়। তো তার উপর যখন দৃষ্টি পড়বে এবং অষ্টম ঘরে দৃষ্টি যখন পড়বে, যারা রিসার্চ ফিল্ডে আছেন তাদের জন্য ভীষণ ভালো, নানা রকম দিক থেকে আপনারা সাপোর্ট পাবেন। এবং যারা ধরুন আধ্যাত্মিকতার সাথে যুক্ত আছেন তাদের জন্য খুব ভালো। তবে প্রেম সম্পর্ক বিচ্ছেদ হওয়ার চান্সেস কিন্তু থাকতে পারে। আবার পুরাতন প্রেম ফিরে আসার চান্সেসও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারে। কেননা পঞ্চমের সাথে সপ্তম কানেকশান হচ্ছে, কিন্তু সেটা নেগেটিভের মধ্যে দিয়ে। মানে দেখুন, পঞ্চম ঘরের অধিপতি হয় বৃহস্পতি, সে দ্বাদশে, শনি হয় সপ্তম ঘরের অধিপতি অষ্টমে, সপ্তম ঘর বিবাহের ঘর হয়, পঞ্চম ঘর প্রেমের ঘর হয়। তো প্রেম আর বিবাহের একটা কানেকশান কিন্তু আমরা পাচ্ছি দৃষ্টির মাধ্যমে। কেন পঞ্চমপতি সপ্তমপতিকে দেখছে, নবম দৃষ্টি অমৃত সমান হয়। তো নেগেটিভ প্রেম সম্পর্কে যারা জড়িয়ে আছেন সেই সম্পর্ক ভেঙে যেতে পারে, আর পজিটিভ সম্পর্ক বা পুরাতন সম্পর্ক যেটা ভেঙে গেছিলো ভুল বোঝাবুঝির জন্য, সেটা কিন্তু ফিরে আসতে পারে। ততএব এই একটা চান্সেস কিন্তু আপনাদেরকে বৃহস্পতি দিতে পারে।
এই হিসাবে বললাম পূর্ণ নেগেটিভ নেবেন না। এরপরে চলে আসবো শনির গোচর। শনি কে হয়? আপনাদের ষষ্ঠপতি এবং সপ্তমপতি, দাম্পত্যকারক গ্রহ হয়ে অষ্টমে গোচর করছে। তো অষ্টম ঘর আমরা জানি নেগেটিভ ঘর হয়, বাধার ঘর হয়, সাডেন পরিবর্তনের ঘর হয়। খুব সুখে সংসার করছেন, এক তো প্রথমত সপ্তমে রাহু, অষ্টমে শনি, হঠাৎ করে আপনাদের দাম্পত্য জীবনে সমস্যার জায়গা আসতে পারে। তার একটা ট্রেলার আপনারা গোটা বছরটাই দেখেছেন দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশেরও আমি বলবো এপ্রিল মাস অবধি কিন্তু চাপ আছে দাম্পত্য সুখের ক্ষেত্রে। ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে, বা যাকে বিবাহ করেছেন তার মধ্যে একটা আলাদাই রূপ দেখতে পাবেন, যেহেতু রাহু সপ্তমে গোচর করছে, আবার সপ্তমপতি অষ্টমে, এক্সপেকটেশন অনুযায়ী ফলাফলটা পাবেন। এবং শনিকে এটাও আমরা দেখবো যে সে তৃতীয় দৃষ্টি, শনি তিনটে দৃষ্টি হয়, তৃতীয় দৃষ্টি দিচ্ছে আপনাদের দশম স্থানে কর্মের ঘরে, তাহলে কর্মের জায়গায় শনিদেব কিন্তু বাধা নিয়ে আসবে। অ্যাকচুয়াল শনিদেব যে সপ্তম ঘরের অধিপতি হয়ে দশমে, আপনার পার্টনারের জন্য বা আপনার ফ্যামিলির জন্য আপনার কর্মের জায়গাতে বাধার জায়গা আসতে পারে। ফ্যামিলির সাথে ধরুন সমস্যার জন্য বা পার্টনারের সাথে সমস্যার ইম্প্যাক্টটা আপনার কর্মতে পড়তে পারে। এই দিক থেকে কিন্তু আপনাদেরকে খুব মেনটেন করে আপনাদের দাম্পত্য জীবনকে ঠিক রাখতে হবে। পরিষ্কার? এবার সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? দ্বিতীয় স্থানে। তো শনি এখানে সপ্তমপতি হয়ে অষ্টমে গিয়ে দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে, শ্বশুরবাড়ির সম্পত্তি লাভ এক্ষেত্রে একটা ক্ষীণ চান্সেস কিন্তু থাকবে। অষ্টমের সাথে দ্বিতীয় কানেকশান, যদিও সে সপ্তম ঘরের অধিপতি হয়, হয়ে অষ্টমে গেছে এবং যেহেতু দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে, এইটা কোন সময়টাতে হবে আমি এটাও আপনাদেরকে পারফেক্টলি এখন বলে রাখছি, একত্রিশে অক্টোবরের পরে। কেননা বৃহস্পতি তখন কিন্তু আপনাদের লগ্নে কিছুদিনের জন্য গোচরে আসবে। তো অষ্টমপতি হয়ে লগ্নে গোচর, সম্পত্তি পৈতৃক সম্পত্তি লাভে যোগ তৈরি করে এবং দ্বিতীয় স্থানে যেহেতু শনি সপ্তম ঘরের অধিপতি দৃষ্টি দিচ্ছে, এই দিক থেকে কিছু অপশান আপনাদেরকে দিতে পারে, এটা একটা ব্যাপার। এবং শনিদেবের যে দশম দৃষ্টি পড়বে সেটা কিন্তু আপনাদের পঞ্চম স্থানে পড়বে। অলরেডি বছরের শুরুতে সূর্য আর মঙ্গল আপনাদের লগ্নাধিপতি এবং মঙ্গল হচ্ছে সর্বোচ্চ রাজ্যকারী গ্রহ হয় আপনাদের লগ্ন বা রাশি সাপেক্ষে। তো তার উপর কিন্তু বর্তমানে অলরেডি শনি দশম দৃষ্টি দিচ্ছে, কিছুটা স্লো ডাউন আপনাদের চলছে। তো সেই হিসাবে পঞ্চমের দৃষ্টির ক্ষেত্রেও আমি বলবো সপ্তম পতি হয়ে আমি কানেকশানটা একটু আগে বুঝিয়ে দিয়েছি, পঞ্চম সপ্তম কানেকশান, প্রেম সম্পর্ক যেগুলো ভুল আছে সেগুলো ব্রেক হবে, আর যেগুলো লিগাল বা পজিটিভ সেগুলো গেন হওয়ার চান্সেস থাকবে। পুরোটা নেগেটিভ ধরবেন না। সন্তানকে নিয়ে একটু দুশ্চিন্তার জায়গা থাকবে, সন্তানের গ্রোথে কিছুটা বাধার জায়গা থাকতে পারে যেহেতু শনি দৃষ্টি দিচ্ছে। পূর্ণ নেগেটিভ নয়, কেন শনি তৃতীয় দৃষ্টি যতটা নেগেটিভ দশম দৃষ্টি কিন্তু ততটা নেগেটিভ নয়, অতএব খুব ভয় পাবেন না। পরিষ্কার? তাহলে মোদ্দা ব্যাপারে এতক্ষণ আমরা কি বুঝলাম যে এই বছরটা যতটা সাধারণ, যতটা সিস্টেমেটিকভাবে থাকবেন, উইথাউট এক্সপেকটেশন যেভাবে বছরটা কাটাতে পারেন, আমি বলবো কোনো অসুবিধা নেই। এক্সপেক্ট করলেই কিন্তু সমস্যা, আর এক্সপেক্ট করলে ফুলফিল হবে না এটা নয়। কেন বৃহস্পতি যতক্ষণ আপনার দ্বাদশে থাকবে আপনাদেরকে শেখাবে যে অ্যাকচুয়াল খরচ কোথায় বাঁচাতে হবে। মানে বৃহস্পতি তো দ্বাদশে থেকে খরচ করাবে, যখন লগ্নে চলে আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে আপনারা কী কী ভুল খরচ করেছেন, কিছুটা শো অফের জন্য খরচ হয়ে গেছে। আর শনি অষ্টমে থেকে সেই জায়গাটা তৈরি করবে। কেননা যেহেতু তৃতীয় দৃষ্টি দশমে দিচ্ছে, আপনারা আপনাদের জীবনটাকে সহজ করার উদ্দেশ্যে কিছু অর্থ খরচ করতে পারেন। তো সেই জায়গাটা আমি একটু চেপে থাকতে বলছি, ব্যাস তাহলেই হবে। পরিষ্কার হলো। এবার আমরা কিছু ইভেন্টে চলে আসবো, যেরকম আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে এবছর দুটো সূর্যগ্রহণ আছে। প্রথমত হচ্ছে দুটোই আমাদের ইন্ডিয়া থেকে দেখা যাবে না, কিন্তু তার কিছু তো এফেক্ট পড়বে। অতএব সতেরোই ফেব্রুয়ারি এবং বারোই আগস্ট এই দুটো সময় বা এই মানে ষোলোই ফেব্রুয়ারি, সতেরোই ফেব্রুয়ারি এবং আঠেরোই ফেব্রুয়ারি এই তিনটে দিন সাবধানে থাকতে হবে আপনাদেরকে হেলথ ওয়াইজ। এবং সেম এগারোই আগস্ট, বারোই আগস্ট এবং তেরোই আগস্ট মানে গ্রহণের আগের দিন এবং পরের দিন, তো এই তিনটে দিন আপনাদেরকে কিন্তু সাবধানে থাকতে হবে, বেসিক্যালি যারা সিংহ লগ্নের মানুষ। রাশির ক্ষেত্রে আমি অতটা প্রাধান্য দেবো না, কিন্তু যারা লগ্নের মানুষ হেলথ ইস্যু আসতে পারে, কেননা পরস্পর সূর্যের যে গোচরটা হবে কিছু নেগেটিভ হবে। কেন দেখুন, প্রথমত হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি থেকে সূর্য কিন্তু আপনার রাহুযুক্ত হয়ে গোচর করবে। মোটামুটি ধরে নিন সতেরোই ফেব্রুয়ারি থেকে সতেরোই মার্চ অবধি বা ষোলোই মার্চ অবধি রাহু যুক্ত হবে, তাহলে গ্রহণ দোষ ওই একটা মাস গ্রহণ থাকবে, প্লাস আপনাদেরকে সাবধানে থাকতে হবে। সপ্তমে যখন গোচর করবে তখন পার্টনারের সাথে যেন কোনো রকম ঝুট ঝামেলা অশান্তি না করা হয়, এটা মাথায় রাখবেন। ব্যবসায়িক দিকটা কিন্তু খুব সাবধানে মেনটেন করবেন। তার পরবর্তীতে মানে মার্চের পরে কিন্তু সূর্য যাবে অষ্টমে, তখন সে শনিযুক্ত হবে বিষ যোগ, তাহলে সেই পার্টিকুলার সময়টা তো নেগেটিভ, সেখানেও কিন্তু কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে আপনাদের রোজকার জীবন ঘাঁটবে এবং আপনার পার্টনারের হেলথ নিয়ে কিন্তু দুশ্চিন্তার জায়গা আসতে পারে, তার জন্য আপনার অর্থ খরচ হতে পারে। তো মার্চের পর থেকে এইটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মানে মার্চের পর মানে এপ্রিল থেকে আমি একটা বিষয় আপনাদেরকে বলে রাখছি যে এপ্রিল থেকে চোদ্দোই মে অবধি সূর্য কিন্তু আপনাদের নবম স্থানে হবে উচ্চ। তাহলে মার্চ এপ্রিলটা একটু চাপ থাকলো, চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে যখনই সূর্য নবম স্থানে চলে আসলো, এখানে সূর্য উচ্চ হয়ে গেল। তো এই একটা মাস সময় কিন্তু সূর্য আপনাদেরকে সব রকম দিক থেকে স্ট্রং জায়গা তৈরি করে দেবে। পরপর গোচরটা কিন্তু তার ভালো হবে, প্রথমে নবমে, তারপর দশমে, তারপর একাদশে। তো এই তিনটে মাস আমি বলবো পরপর কিন্তু আপনাদের জন্য খুবই ভালো সময় ধরে চলতে পারেন। মানে এপ্রিলের মে, জুন, জুলাই এইখান অবধি কিন্তু মোটামুটিভাবে আপনাদেরকে সূর্য সাপোর্ট দেবে। পরিষ্কার হলো। এছাড়া মঙ্গলের গোচরটা আমরা পজিটিভ পাচ্ছি, অসুবিধা নেই। আপনাদের একাদশ এবং দ্বিতীয় ঘরের অধিপতি হয় বুধ, একাদশ ঘর মিথুন হয় আর দ্বিতীয় ঘর কন্যা হয়, তো দুটো ঘরের অধিপতি হয় বুধ। বুধ এই বছর তিনবার বক্রি হবে। তো যেহেতু আপনাদের ফিনান্সের কারক গ্রহ বুধ, তো খুব চিন্তা ভাবনা করে ইনভেস্ট করবেন এই বছরটাতে যখনই করবেন। আমি এই কারণে বলছি খুব সিম্পলি কাটাতে পারলেই ভালো, কারণ কেতু লগ্নে আছে, প্রত্যেকটা জিনিসে আপনাদেরকে খুঁতখুঁতুনি দেবে, যেটাই করতে যাবেন না কেন বাধা আসবে। অতএব আপনারা উইথাউট এক্সপেকটেশন এগোনোর চেষ্টা করুন। যদি বছরটাকে তিন ভাগে ভাগ করি, তাহলে প্রথম আপনাদের মোটামুটি ধরে নিন জুন মাস অবধি সময়টা ভালো থাকছে, জুনের পর থেকে অক্টোবর মাস অবধি সময়টা কিছুটা নেগেটিভ, কেন বৃহস্পতিও দ্বাদশে, শনিও অষ্টমে। আবার যখন বৃহস্পতি আপনাদের লগ্নে চলে আসবে অক্টোবরের পর থেকে আবার বলবো সময়টা কিন্তু ঠিকঠাক, এবং সেই জায়গা থেকে আপনাদের ডিসেম্বর মাসে রাহু আর কেতুও কিন্তু আপনার লগ্ন ছেড়ে চলে যাবে, তাহলে সেইখানেও ভালো জায়গা চলে আসছে। অতএব এই বছরটা খালি কাটিয়ে ফেলতে পারলেই হবে। অবশ্যই আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট বলবো রেগুলার সূর্য প্রণাম করুন, আপনাদেরকে এটা করতেই হবে। এবং লগ্নে যেহেতু কেতু গোচর করছে, নর্মালি আপনি কিন্তু অবশ্যই গণেশ ঠাকুরের আরাধনা করুন, কুকুরদেরকে খেতে দিন, গরিব দুঃখীদের পাশে থাকুন। অষ্টমে শনি, যাদের সিংহ রাশি ঢাইয়া চলছে, যারা ধরে নিন খোঁড়া বা কোনো রকমভাবে কিছুটা নেগেটিভ অবস্থাতে যারা আছে, খুব গরিব অবস্থাতে আছে, তাদেরকে সাপোর্ট দিন, ব্যাস। তাহলে আমি বলবো যে খুব নেগেটিভ নয়। আর হনুমান চালিসা কিন্তু অবশ্যই প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার পাঠ করুন, যেহেতু ঢাইয়া চলছে আপনাদের রাশি সাপেক্ষে, ঠিক আছে? তো এই ছিল আমাদের সিংহলগ্ন সিংহ রাশির বর্ষফল নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।